আমরা সকাল থেকে অপেক্ষা করছিলাম কখন হচ্ছে সি ট্রাকটা কক্সবাজার নুনিয়াছড়ি ঘাটে আসবে। এই সি ট্রাকটি বিআইডব্লিউটিএ আমাদেরকে জানাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার মহেশখালী নৌপথে এটা যাত্রী নিয়ে চলাচল করবেন। এই সি ট্রাক প্রায় দুইশো থেকে আড়াইশো জন যাত্রী ধারণ ক্ষমতা রাখে। তো এই সি ট্রাক অবশেষে এখানে পৌঁছেছে। অনেকে মনে করছেন আসলে একটা সি ট্রাক পাওয়ার পর এখানে আনন্দিত হওয়ার কি আছে, সেই জিনিসটা আপনি মহেশখালীবাসী হিসেবে জন্ম না নিলে আসলে বোঝাটা খুব কঠিন হয়ে যাবে আর কি। আমরা যখন উত্তাল সাগর, এই যে ঝুঁকিপূর্ণ একটা স্পিডবোট নিচে আসছে, একটা স্পিডবোট চলছে, এটা যখন আমরা বঙ্গোপসাগর পাড়ি দিই, আমরা আসলে আমাদের জায়গা থেকে বুঝতে পারি যে আমরা কতটা ঝুঁকিতে থাকি। এই ঝুঁকিপূর্ণ নৌপথে হঠাৎ করে এই সি ট্রাকটা চালু হওয়ার কারণে আমরা যেমনটা আর্থিকভাবে লাভবান হচ্ছি, ঠিক তেমনটা হচ্ছে আমরা ঝুঁকিমুক্ত হচ্ছি। তাই আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি কখন আমাদের সি ট্রাকটা আসবে এবং এটা মহেশখালী নৌ রুটে এটা চালু হবে। তো আমরা চাই, আমরা কর্তৃপক্ষকে বলতে চাই যে এই সি ট্রাক সার্ভিসটা আসলে বন্ধ করা যাবে না, এটা নিয়মিত চালু করতে হবে। পারলে হচ্ছে এখানে আরেকটা সি ট্রাক দরকার, কারণ একটা সি ট্রাক দিয়ে নৌপথের দুই প্রান্ত আসলে কাভার করাটা খুব কঠিন হয়ে যাবে। বিশেষ করে এই সি ট্রাক নিয়ে যারা সকাল টাইমে কক্সবাজারে এবং মহেশখালীতে জীবিকার সন্ধানে যাতায়াত করে, তারা এই সি ট্রাকে নিরাপদে কম টাকায় তারা যাতায়াত করতে পারবেন। দেখেই বোঝা যাচ্ছে আসলে এটা আসলে নিরাপদ একটা বাহন, বিশেষ করে মহেশখালী এবং কক্সবাজারের জন্য। আর সন্ধ্যা ছয়টার পরেই হচ্ছে আমাদের নৌ চলাচল আসলে বন্ধ হয়ে যায়। তখন হচ্ছে আমাদের যে গামবোটটা দেখতে পাচ্ছেন, এই গামবোটে করেই আমাদের ঝুঁকি নিয়ে পার হইতে হয়। আপনি দেখেন এখানে কোনো ছাউনি নাই, এই গামবোটে আসলে যাত্রীদের কোনো লাইফ জ্যাকেট নাই, অত্যন্ত ঝুঁকি। তো ঠিক এই জায়গায় যখন হচ্ছে আমরা এই সি ট্রাকটা আমরা পাবো, সন্ধ্যার পর থেকে কক্সবাজারের সাথে মহেশখালীর অবাধে যোগাযোগ থাকবে। তো এই ক্ষেত্রে যারা মহেশখালীর মানুষজন রাতের পর মহেশখালীতে যাইতে পারে না এবং কক্সবাজারের মতো ব্যয়বহুল শহরে তাদের ভাড়া দিয়ে থাকা লাগে এবং তাদের যেই ব্যয়, এই ব্যয়টা হচ্ছে অনেকটা লাঘব হবে। তো আমার মনে হয় এসি ট্রাক সার্ভিসের কারণে কক্সবাজারের সাথে মহেশখালীর একটা অর্থনৈতিক সংযোগ, অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মানুষ মহেশখালী থেকে এসে কক্সবাজারে বিভিন্ন পেশায় যোগদান করে তারা হচ্ছে আবার রাতেই তাদের কম টাকা খরচ করে আবার মহেশখালী ফিরতে পারবে, আবার সকাল টাইমে তাদের কর্মস্থলে ফিরতে পারবে। এটা মহেশখালীর শিক্ষার্থী, ব্যবসায়ী এবং অন্যান্য মানুষজন তাদের প্রত্যেকের কাজে লাগবে এবং প্রত্যেকের উপকার হবে।